সূরাতুল ফুরকানে এই দোয়া আছে, একদম শেষ পৃষ্ঠার মধ্যে। রব্বানা হাব লানা, পড়েন সবাই, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়াতে আপনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নৈকট্যপ্রাপ্ত বান্দাদের একটা গুণ হলো সন্তানের জন্য দোয়া করে। যারা যারা সন্তানের জন্য দোয়া করে তারা আমার কাছের মানুষ, যারা স্ত্রীর জন্য দোয়া করে তারা আমার কাছের মানুষ। স্ত্রীরা খুব খুশি, দেখছো নি কাণ্ড, আমরার কথাও আছে, আমরা কয় না কেউ, স্ত্রীরা আসেনি কাছে, আমরা কয় না কেউ, আমাদের জন্য তো স্বামীদেরকে দোয়া করতে বলে। আজকে গিয়ে বলবেন দোয়া করো আমার জন্য মিয়া, প্রত্যেকদিন পাক করে খাওয়াই তোমাকে তিন বেলা, তুমি কয় বেলা দোয়া করো আমার লেগে? চাপ দিবেন মা, আপনার স্বামীকে দোয়া করতে চাপ দিবেন, তাহলে দোয়া করবে, আপনি নেক হয়ে যাবেন। সুবহানাল্লাহ চিল্লায় বলেন। রব্বানা হাবনা মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুন। ও মালিক, আপনি আমাকে এমন নেক সন্তান করেন, এমন নেক স্ত্রী দান করেন, যেই নেক সন্তান, যেই নেক স্ত্রী আমার চোখের নয়ন প্রীতি হয়ে যায়, আমার চক্ষু শীতল করতে পারে। চক্ষু শীতল, ইয়াবা বাবা খাইলে সন্তান বাপের চক্ষু শীতল হয়, নেতামি করলে বাবার চক্ষু শীতল হয়। কিছু কিছু বাবা আছে সন্তান নেতামি করলে চক্ষু শীতল হয়, গুন্ডামি করে, নেতামি করে, মিথ্যা রাজনীতি করে, কয় বাবা খুব বুক ফুলায়া কলারটা টাইনা টাইনা হাঁটে, কয় আমার ছেলে, তোমার ছেলে কি দিনে 70টা মিথ্যা কথা কয় না? না, যে ছেলে সমাজের উপকার করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, মিথ্যা পরিহার করে, ওই সন্তানের বাবা বুক ফুলায়া কলার টাইনা বলতে পারে ছেলে আমার। আর যে ছেলে মিথ্যা কথা বলে, ইয়াবা বাবা খায়, ছিনতাই করে, ডাকাতি করে, খারাপ রাজনীতি করে, এরা আমার সন্তান নয়। নূহ আলাইহিস সালামের মতো বলে দেন, হ্যাঁ সে আমার সন্তান নয়। আল্লাহ বলেছেন সে তোমার সন্তান হতে পারে না। যে কোরআন হাদিসের অনুসরণ করে না, শরীয়তের অনুসরণ করে না, তার সাথে তোমার কোনো সম্পর্ক থাকতে পারে না। ঠিক কিনা বলেন? সন্তান হোক তাতে কি হয়েছে, কোরআন হাদিসের সাথে সম্পর্ক আছে, শরীয়ত মেনে চলে, সে আমার একমাত্র সন্তান। শরীয়ত মেনে চলে না, আমার সন্তান হতে পারে না। কেনানের মতো বলে দিবেন, কেনানকে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট নূহ আলাইহিস সালামকে বলে দিয়েছেন, কেনান তোমার সন্তান কোনোদিন হতে পারে না, কারণ সে তোমার শরীয়ত মেনে চলে না। কাজেই সন্তানকে বলে দিবেন শরীয়ত মেনে চলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে